ঐক্যের বার্তা নিয়ে চাকুলিয়ায় তৃণমূলের বিজয়া সম্মেলনী। দুর্গাপুজোর পর বিজয়া সম্মেলনীর আয়োজন চাকুলিয়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। রবিবার সূর্যপুর হাই স্কুল মাঠে আয়োজিত হল বিজয়া সম্মেলনী। এই বিজয়া সম্মেলনী কেবল বিজয়ার শুভেচ্ছা বিনিময়ের মঞ্চ নয়, বিধানসভা নির্বাচনের আগে ঐক্যের বার্তা দেওয়ার এক গুরুত্বপূর্ণ কর্মসূচি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, রাজ্য তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি মোশাররফ হোসেন, জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, যুব সভাপতি কৌশিক গুণ, মহিলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, চাকুলিয়া বিধানসভার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, ব্লক তৃণমূল সভাপতি সারাফত আলী, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম সহ আরও অনেকেই।
অনুরোধ করছি আপনারা সবাই আসুন, মঞ্চে বসে এখানে দাদার বক্তব্য শুনবো, আমাদের জেলা সভাপতি মহাশয়ের বক্তব্য শুনবো, তারপর আমরা নিজের কাজগুলো যেগুলো রয়েছে সেগুলো করবো। তো যাই হোক, আজকে বিজয়া সম্মেলনী পশ্চিমবঙ্গের প্রতিটি বিধানসভার ন্যায় আমাদের চাকুলিয়া বিধানসভাতেও আজকে অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমাদের জেলাতে তিনটি জায়গায় রয়েছে বিজয় সম্মেলনী, কালিয়াগঞ্জে রয়েছে, ডালখোলাতে রয়েছে এবং আমাদের চাকুলিয়া তিন জায়গাতে আজকে অনুষ্ঠিত হচ্ছে। এই মঞ্চে উপবিষ্ট আমাদের জেলা জেলা সভাপতি সকলের প্রিয় শ্রদ্ধেয় শ্রী কানাইয়ালাল আগরওয়াল মহাশয় আমাদের এখানে উপস্থিত ছিলেন। মন্ত্রী সাহেব উনি একটি জরুরি মিটিং এ বেরিয়ে গেলেন।
জন্য অনুরোধ করছি, কান্তি হাই স্কুল থেকে যে সমস্ত ছাত্রীরা এসেছেন ডান্স করার জন্য, নৃত্য হবে, তোমরা তৈরি থাকো।
চাকুলিয়া তৃণমূল ব্লক কংগ্রেসের উদ্যোগে আজকে একটা এখানে বিজয়া সম্মেলনী, এই সম্মেলনীতে উপস্থিত ছিলেন আমাদের মন্ত্রী রব্বানী সাহেব, মিনাজুল আফরিন আজাদ সাহেবও আছেন, আরও সব নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন। খুব সুন্দর প্রোগ্রাম করেছে। এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে যেটা বিজয়া সম্মেলনীতে হয়। আমরা পরিষ্কার মানুষকে বোঝানোর চেষ্টা করেছি যে দু হাজার চব্বিশ আর দু হাজার উনিশ এই দুটা লোকসভা নির্বাচনে আপনারা দু হাজার উনিশে সিপিএম প্রার্থীকে ভোট দিয়েছিলেন, আপনাদের একাংশ একাংশ দু হাজার চব্বিশেও কংগ্রেস প্রার্থীকে ভোট দিয়েছিলেন, কিন্তু ফলাফলটা হয়েছিল বিজেপি জিতেছিল। সেই জিনিসটা যেন আবার পুনরাবৃত্তি না হয় আমরা অনুরোধ করেছি যে আমরা তৃণমূল কংগ্রেসের যত কর্মী আছেন, যত আমাদের বুথ লেভেল এখানে অফিস এজেন্টরা বিএলএ টু ওরাও আসছিলেন, এখানে বুথ প্রেসিডেন্টরাও আসছিলেন।
আবারও বলছি, আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্য যারা আজকে বিজয়া সম্মেলনেতে এসেছেন, ফার্স্ট বেঞ্চ খাওয়া দাওয়া হচ্ছে, দ্বিতীয় বেঞ্চে আপনারা থাকুন, দুবারে খেয়ে
বুথে বুথে গিয়ে বোঝাতে হবে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যত কাজ করেছেন, একটা বাড়ি এরকম হবে না যে এখানে উনি ওনার কাজের কোনো না কোনো নজির নেই। তো সব বাড়িতে কোনো না কোনো কাজ পৌঁছেছে। আর তারপরে মিনাজুল আফরিন আজাদ এমএলএ হওয়ার পরে অনেক কাজ করেছে। তার আগে কিন্তু দু হাজার একুশের আগে তো অনেক এমএলএ ছিলেন চাকুলিয়া থেকে, ওরা কিন্তু কোনো কাজ করেননি।
তাহলে ডান্সটাই হোক।
তো মিনাজুল আফরিন আজাদ কাজ করেছে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করেছেন, তো ভোটটা অন্য কেউ পাবে কেন?
কান্তি হাই স্কুলের ছাত্রীরা যারা এসছো পরিবেশের উপরে যারা ডান্স করবা, সামনে মঞ্চের সামনে চলে আসো, মঞ্চের সামনে চলে আসো,
তো আমরা আশা করছি সামনে বিধানসভা নির্বাচনে প্রার্থী আবার হবে আমাদের মিনাজুল আফরিন আজাদ সাহেব, আর উনি অনেক ভোটে এখান থেকে জিতবে।
ডান্স
দাদা,
রাজ্যে বিজয়, প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটি ব্লকে শহরে বিজয়া সম্মেলনী হচ্ছে। সেটা আজকের দিনে একশোটা বিজয়া সম্মেলনী হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোটাকে বিশ্ব আন্তর্জাতিক স্তরে পৌঁছে দিয়েছেন। ইউনেস্কো একটা আন্তর্জাতিক সংস্থা, United Nations of Educational Scientific and Cultural Organization, UNESCO আন্তর্জাতিক একটা সংস্থা। সেই সংস্থা দুর্গাপুজোটাকে একদম intangible cultural heritage of humanity আখ্যা দিয়েছে। এশিয়াতে প্রথম কোনো পূজাকে এই আন্তর্জাতিক একটা সংগঠন এরকম জায়গায় নিয়ে গেছে যে এটাকে intangible cultural heritage of humanity. Intangible মানে আওয়াজ, যেটাকে স্পর্শ করা যায় না। তো আমাদের গর্ব খুব মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ব স্তরে এই দুর্গাপূজাটাকে নিয়ে গেছেন। এর আগে আমরা দেখেছি কন্যাশ্রী প্রকল্প, যেখানে একশো ছাপ্পান্নটা দেশের প্রতিনিধি যেখানে উপস্থিত ছিলেন, সেখানে এক আমাদের রাজ দেশের একটা পশ্চিমবঙ্গ একটা অঙ্গরাজ্য, তার প্রকল্প কন্যাশ্রী বিশ্বশ্রী হয়েছিল। তো আমাদের বিশ্বে বিশ্ব দর।
শুভ বিজয়া জানাচ্ছি আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রত্যেক দর্শককে এবং সালাম নমস্কার জানাচ্ছি। আজকে চাকুলিয়া বিধানসভায় পশ্চিমবঙ্গের প্রতিটি বিধানসভাতে বিজয় সম্মেলন হচ্ছে। আমাদের চাকুলিয়া আজকে সেই বিধান বিজয় সম্মেলন হচ্ছে। এই বিজয় সম্মেলনীতে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের জেলার জেলা সভাপতি, আমাদের রাজনৈতিক অভিভাবক শ্রী কানাইলাল আগরওয়াল মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী, পার্শ্ববর্তী বিধায়ক আমাদের রব্বানিদা, গোলাম রব্বানী সাহেব, আমাদের এখানে ব্লক নেতৃত্ব থেকে শুরু করে আমাদের বুথ কর্মী থেকে শুরু করে সমস্ত মানুষ আমাদের এখানে উপস্থিত হয়েছিল আজকে বিজয় সম্মেলনের।
আজকে এই বিজয় সমিতির আপনাদের কর্মীদের মধ্যে কি বার্তা দিলেন? সামনে তো এসআই আসতেছে এবং বিধানসভা ভোট আসতেছে।
শুনেন, ব্যাপারটা হলো কি, টিএমসি পার্টি যেহেতু আমরা আমরা জানি এবং আমরা এটাই আমাদের কথা যে নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সুপ্রিমো এবং সেনাপতি নেতা আমাদের একজন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেভাবে যেদিকে আমার নির্দেশ দেন, দল যেভাবে আমাদেরকে কর্মসূচি দেন, সেই কাজগুলো আমরা করি। এবং টিএমসি পার্টির কর্মীরাকে সব সময় আমাদের নেতা এবং নেত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে মানুষের কাছে থেকে, মানুষের পাশে থেকে মানুষের কাজগুলো করতে হবে। যেগুলো কাজ মানুষের দৈনন্দিন জীবনে যেগুলো রয়েছে সেগুলো কাজ আমাদের করতে হবে এক। এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের